দর্শক, সবাই কেমন আছেন? চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখেন, আমার পিছনে দেখতে পারতেছেন একটি এখানে এক রুম, এটা হচ্ছে সিঁড়ি রুম। তো এখানে এই কাজটি করতে কতদিন লাগছে এবং কি কি, কয় বস্তা সিমেন্ট লাগছে এবং কয় বস্তা বালি লাগছে, এটা আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব। এখানে দেখতে পারতেছেন, এই এদিকে কিন্তু এই একটা মিস্ত্রি একদিন লাগছে আর ওইদিকে একদিন, ওইখানে টোটাল 2 দিন। আর ওইদিকের কাজগুলো আপনাদেরকে দেখাবো। এখানে যে 2 দিন লাগছে, ওইখানে কিন্তু 2 দিন লাগার কথা না, তারপরেও এখানে বৃষ্টি ছিল, তখন প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, বৃষ্টির মাঝে এখানে কাজ করা সম্ভব না। তারপরেও মিস্ত্রি, ওখানে তিরপাল আছে, ওইদিকে দেখতে পারতেছেন আমাদের সাইডে কিন্তু এখানে তিরপাল দেওয়া আছে। এখানে ওইদিকে একটা বেলকনি আছে, বেলকনির ওইখানেও তিরপাল দিয়ে কাজ করা হইতেছে। আবার ওইদিকে দেখতেছেন, ওইদিকে দেখেন, ওইখানে একটা বেলকনি আছে, ওইখানেও তিরপাল দিয়ে কাজ করা যাইতেছে। এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি, বৃষ্টির কারণে আসলে কাজের অনেক গ্যাদারিং হয়ে যাইতেছে। তো ওইখানে দেখতে পারতেছেন, ওই সাইডেও কিন্তু আপনার একদিনই লাগছে, টোটাল 2 দিন। আপনাদেরকে ওই দিকগুলো দেখাই, ওইদিকেও কাজ, একই কাজ আছে। আপনাদেরকে ওই দিকটা আমি একটু ঘুরিয়ে দেখাতে চাই। এবং এখানে কয় ব্যাগ সিমেন্ট লাগছে, কত বস্তা বালি লাগছে, ওইটাও আপনাদের সাথে এই বিষয়টা দেখাবো। এখানে ওই দিকটা যে দেখতেছেন, ওইদিকেও সেম একদিনই লাগছে। কিছু করার নাই, বৃষ্টির মাঝে এর চেয়ে বেশি কাজ করার মতো কোনো সুযোগ সুবিধা নাই। তো আপনাদেরকে আমি ওইখানে ওই দিকটার কথা বলতেছি, ওইখানে মূলত কয় ব্যাগ সিমেন্ট লাগছে। ওইখানে 2 ব্যাগ সিমেন্ট লাগছে, ওইখানে করতে 2 ব্যাগ সিমেন্ট লাগছে। আবার ওইদিকে লাগছে, আগের যে সাইডটা দেখাই আনছি, ওইদিকে 2 ব্যাগ সিমেন্ট লাগছে। আবার আর একটা পাশ আছে, ওইদিকে লাগছে 2 ব্যাগ সিমেন্ট, আর এর পরের পাশে 1.5 ব্যাগ সিমেন্ট লাগছে। তো এখানে আমরা টোটাল কয় ব্যাগ সিমেন্ট পাইলাম? ওইদিকে 2 ব্যাগ, ওইদিকে 2 ব্যাগ, ওইদিকে 2 ব্যাগ, ওইদিকে আবার 1.5 ব্যাগ। তো টোটাল এখানে 5.5 বস্তা সিমেন্ট লাগছে। এভারেজ 6 বস্তা সিমেন্টই লাগছে। 6 বস্তা সিমেন্টের সাথে আমরা 24 বস্তা, 24 বস্তা বালু লাগছে। সাধারণত আমরা কি করি, যদি বালুটা একটু সাইজ মোটো হয় তাহলে এখানে আমরা 3, 4 একে ভাগ দেই, এবং যদি বালুটা একটু চিকন হয় তাহলে আমরা 5 একে দেই, আবার 4.5-এ দেই। তো বেশিরভাগই মূলত প্লাস্টারের কাজগুলা আমরা বেশিরভাগ 4 একে দেই, সিমেন্ট, একটা সিমেন্ট চারটা বালি। তো ওইখানে 24 বস্তা বালু লাগছে এবং 4 ব্যাগ, 6 ব্যাগ সিমেন্ট লাগছে, প্রায় 6 ব্যাগের মতোই গেছে। তো আপনারা যদি এরকম রুম করাতে চান, আপনারা এখান থেকে একটি বিষয় পাবেন যে এই সিঁড়ি রুমটি করতে কত ব্যাগ সিমেন্ট লাগে প্লাস্টারে এবং কত ব্যাগ বালি লাগে, এই হিসাবটি আপনারা মোটামুটি পেয়ে গেছেন। এবং পরবর্তী আরেকটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই টোটাল এই রুমটি করতে কতগুলা ইট লাগে এবং কত কেজি রড লাগে এবং কত ব্যাগ সিমেন্ট লাগে। সিমেন্টের হিসাবটা পেয়ে গেছেন এবং বালির হিসাবটাও পেয়ে গেছেন। তো অবশ্যই আপনাদেরকে পরবর্তী আরেকটি ভিডিওতে আমি বলে দেব যে টোটালি কত টাকা খরচ আসবে। এবং আপনারা যদি এক রুম করাতে চান, তাহলে এই হিসাব করে আপনারা কাজ করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন সবার কাছে।